বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, ফার্স্ট মালিকের গাড়ি, মাত্র 21,000 জেনুইন চলা গাড়ি, মাত্র থাকছে 45,000 টাকা।
10 বছর
কালেকশন আগের ভিডিওতে আলহামদুলিল্লাহ আমাদের যে কাস্টমারদের রেসপন্স অনেক ভালো ছিল এবং সব বাইক আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে।
মাশাআল্লাহ।
সিটি হায়াতি থাকছে আজকে মাত্র 59,000 টাকা। সিটি 100 থাকছে মাত্র আজকে 40,000 টাকা। 110 থাকছে মাত্র 80,000 টাকা। সুপার 125 10 বছরের কাগজ থাকছে আজকে মাত্র 1,24,000 টাকা। 19 মডেল ডাবল ডিস্ক থাকছে আজকে মাত্র 1,25,000 টাকা। 2017 মডেল থাকছে মাত্র 80,000 টাকা, মাত্র আসে 80,000 টাকা 23 টাকা। টার্বো 18 মডেল থাকছে আজকে মাত্র 42,000 টাকা। টিভিএস মেট্রো থাকছে আজকে মাত্র 58,000 টাকা। আমাদের লোকেশনটা হচ্ছে উত্তরা বাউনিয়া বটতলা। এটা হচ্ছে আপনার জসিমউদ্দিনের থেকে এক রাস্তা, বাউনিয়া বটতলা বলে।
ওকে, আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, চাইলে আপনাকে লোকেশন পাঠিয়ে দিবে।
অবশ্যই অবশ্যই মেট্রো এটা হচ্ছে 2013 মডেল।
মেট্রো 13 মডেল না?
জি, 13 মডেল ভাই। এটা কিন্তু ফার্স্ট মালিকের গাড়ি, এখনো সার্ভিস বইটাও রয়েছে এবং সার্ভিসও রয়েছে, ফ্রি সার্ভিস এখনো ভাই, ফ্রি সার্ভিসটা রয়েছে
চাকাটা ব্র্যান্ড নিউ আছে পাঁচ মালিক। আচ্ছা আচ্ছা, সার্ভিস সবগুলো রয়েছে না? আচ্ছা আচ্ছা, দিবা কত ভাই আজকে এটা?
ভাই। এটা আকর্ষণীয় প্রাইসে দিয়ে দিচ্ছি আজকে মাত্র 48,000 টাকা।
কত আজকে দিচ্ছ? Plate, digital plate, smart card সবই আছে, 10 বছরের নাম্বার না?
জি, 10 বছর নাম্বার, 48।
কত? 48। আজকে নতুন শোরুমে একটা স্পেশাল একটা ধামাকা দেওয়া যায় না?
ভাই নতুন শোরুম উপলক্ষে ফিক্সড এন্ড ফাইনাল মাত্র 45,000 টাকা, 45,000 টাকা।
45। তারপর আসলে সম্মানিত করা যাবে,
অবশ্যই আসলে তো সময় থাকবে এবং পুরো বাংলাদেশে যে কোনো জায়গায় কুরিয়ার ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
জি,
ওকে, তারপর চলে আমরা আজকে মেট্রো আরেক পিস। কি অবস্থা এটা?
যে মেট্রো আরেক পিস, এটা হচ্ছে 2018 মডেল ভাই।
এটা 18 মডেল মেট্রো না?
হ্যাঁ, 18 মডেল, দুটো টায়ারের নতুন আলহামদুলিল্লাহ, এবং কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো।
কন্ডিশন ভালো আছে না?
জি, কন্ডিশন ভালো।
এই হালকা পাতলা, একটু হালকা পাতলা স্ক্র্যাচ।
হ্যাঁ, এগুলো হালকা পাতলা স্ক্র্যাচ আছে ভাই। আমার এখানে যা দেখবেন সব হচ্ছে র ভাই, কোনো আমাদের এখানে কোনো রং করা হয় না বা কোনো স্প্রে টিস্প্রে পলিশ করা হয় না,
আচ্ছা, মানে কোন যে ন্যাচারালটাই আছে।
যা যেটা ন্যাচারাল হয়ে থাকে আমাদের আলহামদুলিল্লাহ।
ওকে, দিবা কত ভাই আজকে এটা?
তো এটা আজকে দিচ্ছি মাত্র 60,000 টাকায়।
60,000।
জি, মাত্র 60,000।
ফিক্সড টাইম ফাইনাল রাখবা কত?
ফিক্সড এন্ড ফাইনাল 58,000 টাকা।
আর একটু কমানো যায় না?
কমালে তো থাকে না, আসলে অবশ্যই সম্মানিত থাকবে ইনশাল্লাহ।
55 করা যায়?
না, 55 করা যায় না, আসলে সম্মান থাকবে 58,000 টাকা, আসলে সম্মান যান 57,000 টাকা দিয়ে দিলাম।
56, 57 কোনটা? 456 হয়ে যাবে ইনশাল্লাহ, বলা যায়।
না, 56 হচ্ছে না ভাই, 57,000 অবশ্যই সম্মানিত করবো
সম্মানই করে দিও আসলে। ওকে, চলো আমরা হায়াতি। আজকে কম বাজেটে বাজেট যাচ্ছে তাদেরকে বলবো আজকে স্পেশালি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা যারা যে যেখান থেকে দেখছেন সবাই একটু কমেন্টস করে জানান কে কোথা থেকে দেখছেন আজকের এই স্পেশাল কালেকশন নিয়ে।
ভাই।
ওকে, কি অবস্থা এটা?
হায়াতি ডিজিটাল নাম্বার প্লেট, দুটো টায়ারই আলহামদুলিল্লাহ ব্র্যান্ড নিউ এবং গাড়িটা স্মার্ট কার্ডের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি ভাই।
দিলাম ভাই না, ব্র্যান্ড নিউ স্মার্ট কার্ড না? দিব কত ভাই আজকে এটা?
এটা দিচ্ছে আজকে মাত্র 62,000 টাকা, মাত্র 62,000 টাকা ভাই।
মাত্র 62। সিস্টেম ফাইনাল রাখবো কত ভাই বলো?
ফিক্সড এন্ড ফাইনাল 60,000 টাকা।
আর একটু কমানো যায় না?
না ভাই, কমানোর জন্য আসলে অবশ্যই সম্মান করবো।
সম্মানী করার অপশন আছে। ওকে, ডিজিটাল প্লেটে হাইতে পেয়েছে মাত্র 60,000, 800 সম্মানী আছে।
জি, সম্মান
সিটি 100 আউটলুক পুরাই নিউ এর মতো লাগতেছে। কি অবস্থা?
ভাই। সবকিছু নতুন লাগানো, যে চালাই মানে যে বিক্রি করছে উনি বিক্রি করার সময়
আচ্ছা, গাড়ির চেহারা বদলাই দিছে।
ভেঙে পড়ছিল। জি জি, পুরো ভেঙে পড়ছিল যে আমি ভাই আমার শখের বাইকটা বিক্রি করবো না, তাও ওনার টাকার প্রয়োজনে বিক্রি করে দিয়েছে
আচ্ছা, মানে কি বলা যায় এটা নিয়ে একটা ওরা কাজ করবে না, নিবে চালাবে আর নিবে নাকি?
ভাই। নিয়ে এক টাকারও কাজ লাগবে না, আমি নিজে পার্সোনালি এই বাইকটা চালাচ্ছি।
চালাইতেছো তুমি নিজে?
জি জি
ডিজিটাল প্লেটে স্মার্ট কার্ড আছে।
ভাই, স্মার্ট কার্ডের বাইক ভাই।
ওকে, দিবা কত ভাই আজকে এটা?
ভাই এটা দিচ্ছি আজকে মাত্র 42,000 টাকা, মাত্র 42,000 টাকা ভাই।
মাত্র 42, এত কমে,
1 লিটার তেল ভরবেন, 60 কিলোমিটার না চললে আবার গাড়িটা রিটার্ন দিয়ে যাবেন, গ্যারান্টি ভাই।
মানে গ্যারান্টি। তাহলে আজকে 40 করে দাও।
ভাই 40 দিয়ে তো থাকবেন, আসলে 40 করে দিলাম, আসলে অবশ্যই সম্মানই রয়েছে।
আচ্ছা ঠিক আছে, চলো যাবো 110 ডিসকভার।
যে 110 গাড়িটা এটা অন টেস্ট অবস্থায় আছে, 2020-এর মডেল।
আচ্ছা
গাড়ির কন্ডিশন আমাদের ভালো, গাড়ির ইঞ্জিন আনটাচ, বাংলাদেশের যে কোনো জায়গাতে নাম্বার করতে পারবে।
আচ্ছা,
গাড়িটা আজকে দিচ্ছি মাত্র 80,000 টাকা।
ফিক্সড এন্ড ফাইনাল কত রাখবা?
ভাই এটা ফিক্সড এন্ড ফাইনাল 80,000 টাকা।
আর একটু কমানো যায় না?
না ভাই এটা কমানো যাচ্ছে না, এটা ফিক্সড এন্ড ফাইনাল 80,000 টাকা।
আর একটু মনে কমানো যায় মনে হয়।
না ভাই এটা মধ্যে কিছু করতে পারবো না, কারণ জান 1,000 টাকা ছাড় দিয়ে দিলাম।
1000 টাকা ছাড় দাও, যাও। 79। হ্যাঁ ওকে, চলো যাবো আজকে 125 ডিসকভার।
79। ভাই ডিসকভার 125, এটা কিন্তু ভাই জেনুইন 14,000 চলা, জেনুইন 14,000।
আচ্ছা, জেনুইন 14,000, মডেল পাইছে কত এটা?
মিটারটা দেখা দিচ্ছি, এটা মডেলটা ভাই 21 পেয়েছে।
আচ্ছা, অন টেস্ট নাম্বার,
এই যে মিটারটা ভাই নাম্বার করা ভাই 10 বছরের কাগজ, এই যে 14,000 চলা জেনুইন।
10 বছরের কাগজ, যাক ভালো লাগছে। দিবা কত ভাই আজকে এটা?
ভাই এটা দিচ্ছি আজকে মাত্র 1,28,000 টাকা।
Fixed final
fixed and final ভাই 1,25,000।
আম বেশি হয়ে গেল।
না ভাই 10 বছরের কাগজ ভাই, ডিসকভার দাম কিন্তু বেড়ে গেছে, 10 বছর ভাই, ফার্স্ট মালিক।
নাম্বার কি 10 বছর এটা? ও মাই গড। আচ্ছা, আর একটু কমানো যায় না?
না ভাই আর কমানোর জন্য আসলে অবশ্যই সম্মান থাকবে।
কত দিছো? 25।
1,25,000 টাকা মাত্র ভাই।
আচ্ছা, আরেকটা হাজার ছাড়া, তারপরে সম্মানই হবে।
জানা 1,000 টাকা সেট দিয়ে অবশ্যই ভাই, সম্মান তো ভাই থাকবে ইনশাল্লাহ।
ওকে ইনশাল্লাহ।
রোজার মধ্যে আজ আমার ভাইরা কষ্ট করে সম্মান তো থাকতেই হবে
ওকে, তারপরে চলে যাবো আমরা আজকে। এখানে কিন্তু আরেক পিস আছে, এটা হচ্ছে ব্র্যান্ড নিউ বলা যায়,
ভাই। ব্র্যান্ড নিউ কন্ডিশনে পালসার ভাই, ভাই ব্র্যান্ড নিউ কন্ডিশনে পালসার, ডাবল ডিস্ক কিন্তু ভাই, সিঙ্গেল ডিস্ক না।
ডাবল ডিস্কের না?
জি 2019-এর মডেল, আজকে দিচ্ছি মাত্র 1,23,000 টাকা।
ডাবল ডিস্কের 19 মডেল, পেপার আপডেট আছে কিনা?
পেপার আপডেট ভাইয়া 23,000 টাকা ভাই।
মাত্র 1 লক্ষ ফিক্সড ফাইনাল রাখবো কত ভাই বলো?
ফিক্সড এন্ড ফাইনাল 1,21,000 টাকা।
আর একটু কমানো যায় না?
না কমানো থাকে না জান, আমাদের ভিউয়ারদের জন্য ফিক্সড এন্ড ফাইনাল, কোনো দামাদামি হবে না। 1,20,000 টাকা আসলে অবশ্যই সম্মানই থাকবে।
আর বিশে পুরো সম্মানই আছে ডাবল ডিস্কের পালসার ব্লু কালার।
জি অবশ্যই
চলে যাবো আমরা আজকে আর কম বাজেটে পালসার যারা খুঁজতেছেন, ব্র্যান্ড নিউ সামনের টায়ার, দিব কত ভাই এটা?
ভাই। এটা দিচ্ছি আজকে মাত্র 82,000 টাকা, মাত্র 82, 17 গাড়ি কিন্তু ভাইয়া।
মাত্র 82। পেপার আপডেট আছে?
পেপারসটা আপনার ফেল আছে, টায়ার দুটো একদম ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ ভাই, স্মার্ট কার্ডের গাড়ি
ফেল আছে না? ব্র্যান্ড নিউ। এটা কি স্মার্ট কার্ডের? দিব কত বলো তো ফিক্সড ফাইনাল?
বা 80,000 টাকা দিয়ে দিচ্ছি।
আর একটু কমাতো, পেপারসটা ফেল বললাম।
আর জান আমাদের ভিউয়ারদের জন্য মাত্র 78,000 টাকা, 78,000 টাকা।
78। ওকে, 78 আজকে পেয়ে যাচ্ছেন আজকে এই স্পেশালি অফারের এই বাইকটা।
জি ভাই,
যাদের লাগবে আমি বলবো, পালসার কিন্তু দুইটা আছে, একটা হচ্ছে কম বাজেটের ভিতরে, এটা হচ্ছে 78-এ ফুল স্মার্ট কার্ড ডিজিটাল প্লেটে পেয়ে যাচ্ছে।
জি ভাই, জি অবশ্যই ভাই সম্মান থাকবে।
তারপরও আসলে সম্মানই করা যাবে,
এবং ভাই বাইকগুলো কিন্তু ভাই আমি নিজে কালেকশন করি এবং বাইকগুলো চেষ্টা করি কোনো গাড়ির চেসিস মাইর খাওয়া বা কোনো সমস্যা থাকলে আমি গাড়ির চেসিস কিনি না।
মানে যেগুলো একটু ফ্রেশ কন্ডিশন ওইগুলো নেওয়ার চেষ্টা করো।
জি ফ্রেশ কন্ডিশন ভাই।
ওকে, তাহলে এপ্রিলিয়া।
এপ্রিল অনেক আছে ভাই, আমি একটু এপ্রিলের গাড়ি কিনতে যাচ্ছি ভাই, গাড়িগুলো কিনতে গেলে কিন্তু 1,60,000 টাকার উপরে,
আচ্ছা আচ্ছা,
কিন্তু আজকে এই গাড়িগুলো অর্ধেক দামে দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই।
অর্ধেক দামে
টায়ারগুলো দেখেন না ভাই, টায়ারগুলো।
এগুলো নতুন মতো আছে নাকি?
জি
এটা কি স্মার্ট কার্ডের?
ভাই এই গাড়িটা স্মার্ট কার্ডের গাড়ি,
আচ্ছা, দিবা কত আজকে এটা?
স্মার্ট কার্ডের গাড়ি, গাড়িটা দিচ্ছি আজকে মাত্র 85,000 টাকা ভাই।
না মডেল কি 23-এর?
23-এর গাড়ি, 23-এর কিনা গাড়ি।
23 কেন না?
জি ভাই ফিক্সড এন্ড ফাইনাল 83,000 টাকা ভাই।
আজকে দিচ্ছে কত ফিক্সড ফাইনাল? আর একটু কমানো যায় না?
কমালে তো ভাই কিছু থাকে না ভাই, নতুন কিন্তু ভাই গাড়ি কত চলছে এটা দেখা দিচ্ছে।
দেখা যাবে
এই যে
ডিজিটাল মিটার এগুলো 22,840 জেনুইন মিটার।
মাত্র 22,000 জেনুইন। জি ভাই,
ফিক্সড ফাইনাল কি এটা নাকি আরো কমানো যায়?
ভাই আমাদের ভিউয়ারদের জন্য আজকে এটা থাকছে মাত্র 1,60,000 টাকা, এটা অর্ধেক প্রাইস, মাত্র 80,000 টাকা, মাত্র 80, যান 79 করে দিলাম।
80, আজকে 79 করে দাও, যাও 80 বাইক দাও। ওকে, আসলে তারপর সম্মানই করে দিও।
অবশ্যই অবশ্যই।
ওকে, শুধু এপ্রিলে না, আরো কম বাজেটে আছে একটা বাইক আছে, আছে কিন্তু
যে আরো কম বাজেট এটা ব্র্যান্ড নিউ কন্ডিশনে বলতে পারি, গাড়ি কন্ডিশন আমাদের ভালো, হ্যাঁ মানে কন্ডিশন আমাদের ভালো।
এটা ব্র্যান্ড নিউ বলা যায় না। আচ্ছা, 16 সিরিয়ালের, এটা মডেল পাইছে কত ভাইয়া?
যে 16 সিরিয়াল, এটা মডেল পেয়েছে 18 ভাই, যে থ্রিডোর লোগো, গাড়ি কন্ডিশন আমাদের ভালো।
18, 3D logo. আচ্ছা, দিব কত আজকে এটা?
এটা দিচ্ছি মাত্র আজকে ভাই 45,000 টাকা, fixed and final 44।
Fixed final 44।
জি 44।
না, আমার মনে হচ্ছে আর একটু কমানো যায় মনে হয়।
আর পিছনের টায়ারটা দেখেন না ভাই,
আরে ব্র্যান্ড নিউ দেখতেছি ভাই, আর একটু কমা দাও ভাইয়া।
জি ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে আমাদের ভাই। আমাদের বিয়ের জন্য ফিক্সড এন্ড ফাইনাল 43,000 টাকা, না ভাই 42,000 থাকছে, যান দিয়ে দিলাম 42,000 টাকা।
না না, 42 দিতে হবে, যাও। ওকে, 42,000 আজকে 3D logo আজকে পেয়ে যাচ্ছেন।
জি আমাদের লোকেশনটা হচ্ছে উত্তরা বাউনিয়া বটতলা।
ওকে, যেহেতু আমরা শুনে আবার একটু বলো,
যারা আমাদের যে ভাইরা জসিমউদ্দিন হয়ে আসবেন তারা বাউনিয়া বটতলা আসলে হবে, আর যারা গাজীপুর বা আপনার রামপুরা ওই সাইড থেকে আসবেন তারা জসিমউদ্দিন নেমে 15 টাকা অটো ভাড়া বাউনিয়া বটতলা আসলে হবে।
আর আসলে পেয়ে যাবেন বড় সড় ব্যানার করে SN dynamic bike shop.
জি জি SN বাইক শপ থাকলে তো আমি আসি সবসময় আমাদের বাইকের জন্য।
আর এখানে থাকবে,
এবং যাদের কোনো কথা বলার ইচ্ছা আছে যে ভাই আপনি বাইকের প্রাইস এত দিয়েছিলেন কিন্তু আমি কিছু বলতে যাচ্ছি, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনার জন্য না ভাই কাউকে আমি খালি হাতে যেতে দিব না ইনশাল্লাহ।
মানে আশা করি কেউ খালি হাতে যাবে না।
রোজার মাস সবার মনের ইচ্ছা পূরণ হবে
ওকে, তো আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট একটা ব্লগে আবারও দেখা হবে। যদি কেউ শেয়ার করে তাদের জন্য একটু ছাড় থাকবে,
ভাই। যারা শেয়ার করবে তাদের জন্য প্রতি বাইকে 1000 টাকা ছাড়, শেয়ার করলে কিন্তু একজন একটা বাইকই, একটা বাইকই
শেয়ার করলেই একটা বাইকে। ওকে, আপনি বাইক তো নিবেনই, নিবেন যেহেতু একটা শেয়ার করে কেন না 1000 টাকা কম নেন, সবাই একটা শেয়ার করবেন।
অবশ্যই অবশ্যই শেয়ার করলে কিন্তু দেখানো লাগবে ভাইয়া শেয়ার করেছি তাহলে 1000 টাকা কম ইনশাল্লাহ।
ওকে, আজকে শেয়ার করে দেন সবাই, কিন্তু দ্রুত শেয়ার করে দেন আর 1000 টাকা লুফে নেন আপনার কিন্তু আজকে স্পেশালি অফারে।
অবশ্যই
আর তারপরও যারা যারা জয়েন আছেন আজকে, যারা পেজটা ফলো আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য স্পেশাল একটা ছাড় দিয়ে দিবে, দিয়ে দিও না।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ, অবশ্যই ভাই দিব, কেন না,
ওকে, আজকে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট একটা ব্লগে আবারও দেখা হবে SNDynamicBikeShop থেকে স্পেশাল আরো একটা কালেকশন নিয়ে।
অবশ্যই।
এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট একটা ব্লগে আবার দেখা হবে। আসি, আল্লাহ হাফেজ।
ওকে, আসসালামু আলাইকুম সবাইকে।